হ্যালো,
বলো, অনেকদিন পর
অনেকদিন পর আজ কলা পাতায় খাওয়া হলো।
তো এখন আমি একটু বাজারে যাচ্ছি কিছু ছোটোখাটো জিনিসপত্র আনতে। আসলে আজকে ব্রেকফাস্টে ঘুগনি হয়েছে, তো ঘুগনির জন্য একটু ধনেপাতা লাগবে। ধনেপাতাটা ফুরিয়ে গেছে। ধনেপাতার সাথে সাথে একটু পেঁয়াজ, আলু, লঙ্কাগুলো নিয়ে চলে আসবো। আর আজকে সকালটা তো দারুণ শুরু হয়েছে, আকাশ মেঘলা, বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ভাব। আর গাছগুলোও দেখুন কি সুন্দর জল পেয়ে পুরো একদম সতেজ হয়ে গেছে। আজকে এই গাছটাই কাটবো। এটা হচ্ছে আপনারা জানেনই সব, লেমন গ্রাস। তো এটা আমি কেটে দিই, এটা কাটিং করে রাখি, কিন্তু লাস্ট 2 মাস হয়তো কাটিং করা হয়নি, ছিলাম না বা কোনো কিছু কারণে। তো তেমনি কেমন গ্রোথ হয়েছে দেখুন। একটু কম যদি আমি একে ছেড়ে দিই তাহলে এর বিশাল গ্রোথ হয়ে যায়। আর এদিকে দুটো অপরাজিতা গাছ বসিয়েছিলাম কালকে, তো দেখুন দুটোতেই সাদা ফুল ফুটেছে। আমাদের দুটোই সাদা দিয়ে দিয়েছে, সাদা থোকো। আমরা বলেছিলাম যে নীল দিতে, একটা নীল একটা সাদা। ঠিক আছে, এখানে একটা তো নীল আছে, আর এখানে দুটো সাদা হয়ে গেল। আবার একটা সাদা নিয়ে আসতে হবে, মানে নীল নিয়ে আসতে হবে। চলুন, আমার সবারই রেডি, দরজাটা বন্ধ করি। একটু লিকার চা খেয়ে নিয়েছি। বৃষ্টি হলে ওয়েদারটা খুব সুন্দর দেখতে লাগে, চারিদিকে ফুলগুলোও বেশ ভালো ফুটে থাকে। আর সবচেয়ে ভালো লাগে যে টবের মাটিগুলো শুকোয় না, সুন্দর ভিজে দেখতে লাগে। চলুন যাই বাজারে, আমাদের সামনেই বাজার। বাজার করে এনে আবার আমাদের কাজ আছে, আমার নিজস্ব কাজ আছে, তারপরে আবার বাগানের কাজ আছে। তো আমরা যেখানে থাকি সেখানে চারিদিকে এইরকমই জঙ্গল। জঙ্গল বললে ভুল হবে, এই জঙ্গলে লুকিয়ে আছে অনেক দুষ্প্রাপ্য গাছ। দেখুন কত ফুল হয়েছে। এখান থেকেই আমরা গাছপালাগুলো নিয়ে যাই। আসলে এখানে প্রকৃতিটা এত সুন্দর, বৃষ্টি হলে আরও দারুণ লাগে। সামনেই বাজার, তো হেঁটে গেলেও হয়, কিন্তু যবে থেকে সাইকেল কিনেছি, সাইকেল ছাড়া সাইকেলটাও চালানো হয়, আর সাইকেল চালানো প্রচণ্ড ভালো, তাই জন্য যেটুকুনি পারি সেটুকুনি সাইকেল চালিয়ে কভার করার চেষ্টা করি।
তো এই কড়াইটায় সব পাতা সেদ্ধ করা হয়েছিল, কালারটা দেখুন কেমন হয়ে গেছে।
নিম পাতা ছিল, আমলা পাতা ছিল। আমলা পাতাটার জন্য আরও বিশেষ করে আমলা পাতাটা তো আমি
মনে হয় পেয়ারা পাতা, পেয়ারা পাতা
না, পেয়ারা পাতার কষ্ট, আমলা পাতাটা পরিষ্কার করে দিই।
ও পরিষ্কার করে দিচ্ছে।
তেতো ছিল মানে টক টক না আমলা।
হ্যাঁ, শ্যাম্পুর জন্য এখানে 3-4 রকমের পাতা ফোটানো হয়েছিল। সেগুলো ছিল আমলকির পাতা ছিল, সজনে পাতা ছিল, নিম পাতা ছিল, আর একটা কি
কারি পাতা
কারি পাতা, এই চারটে ছিল।
আর পেয়ারা পাতা,
পেয়ারা পাতা 5টা। দেখুন কেমন পরিষ্কার হয়ে গেছে। শ্যাম্পু করা হবে আর এটা ধোয়াও হয়ে গেল পুরো পরিষ্কার করে।
আমার অত চাপই দিতে হলো না। এটা আমি করি মাঝে মাঝে, যে যখন কোনো শ্যাম্পুটা করার পর দেখেছি যে একদম পরিষ্কার হয়ে যায় কোনো কিছু, এটা লোহার কড়াই বুঝতেই পারা যাবে না, লোহার কড়াই কষটা পুরো বেরিয়ে যায়। আর মাঝে মাঝে পাতা দিয়ে এরকম ফুটিয়ে নিলে পরে
মানে যে কড়াইয়ে দেখলেন প্রচণ্ড দাগ পড়ে গেছে বা উঠছে না, খুব মাজতে হচ্ছে, সে কড়াইয়ে এইরকম পেয়ারা পাতা হোক বা আমলকি পাতা, আমলকি পাতা তো পাওয়া যায় না, আপনারা সবাই পাবেন না যেখানে সেখানে, পেয়ারা পাতা, পেয়ারা বা নিম পাতা, এইটা দিয়ে ফুটিয়ে নিলেই এরম ঝকাঝক হয়ে যাবে। ডিটারজেন্টের পুরো সাবান মাজার কাজ করবে পুরো। দেখুন
ছোলা ভিজিয়েছিলাম, ছোলাতে অঙ্কুরিত হয়ে গেছে, তো এটাকে আমি মাটিতে দিয়ে দেবো।
ছোলা শাক খাওয়া হবে।
ছোলা শাকটাও খাওয়া হবে,
বৃষ্টি শুরু হয়ে গেছে।
ঠিক আছে। এটা বৃষ্টি ভালো ভিডিও দিচ্ছি, তৈরি করছি।
আজকের ওয়েদারটা প্রচণ্ড ভালো।
আজকে আমরা স্পেশাল একটা জিনিস কাটবো,
হ্যাঁ, স্পেশাল অনেকে করে, কিন্তু
আমাদের কাছে এটা খুব স্পেশাল।
আমাদের কাছে খুব স্পেশাল।
সামনে এখন ছড়িয়ে রাখবো।
হ্যাঁ, সামনে এই দিকটা করে দিয়ে রাখো। এই দেখো যে দুটো অপরাজিতাই সাদা হয়েছে,
দুটো সাদা? না না, ওইটা তো সাদা, যেটা বসালাম আর এইদিকেরটা ও,
দুটো সাদা হয়েছে,
আর ওইটাও বোধহয় সাদা।
ওটাও সাদা পড়তেছে সিঙ্গেল, শুধু নীল বলতে একটাই নীল আছে।
হ্যাঁ, আসলে আমরা দুটো সজনে গাছ পুঁতেছিলাম, গুড়ি মায় পুঁতেছিল, সেটা গজাতে আরম্ভ করেছে। আমরা কোনোদিন সজনে গাছ পুঁতিনি, মানে ট্রাই করিনি যে ডাল থেকে হওয়ার, তো প্রথমবারই সাকসেস পেয়ে গেছি।
আমাদের দুটো গাছ বেরিয়ে গেছে, দুটো তো আমরা নেবো না, টবে বসাবো।
যা গুড়ি দুটো। চলো,
আর এখানে সজনে গাছ বসাবো না,
না না, ও সজনে গাছের শুঁয়ো পোকার জন্য। তো আকাশ মেঘলা করে এসছে, আবার বৃষ্টি আসবে।
পেঁপে গাছটা পারবো, পেঁপেটা পারবো
চলো এবার পেঁপে পাড়া হবে বর্ষাকাল।
না, ওইখানটা পেঁপে আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমাদের গাছে পেঁপে পেকে গেছে পুরো, গাছ থেকে এরকম ফল পাকা পাড়া।
দুটো। দেখ এদিকে দেখ,
আবার ওদিকটার বড় সাইজের না?
হ্যাঁ
দাঁড়াও, ও দারুণ কালার হয়েছে। এইটা আমাদের একটা কি বলেছিল, ছোট গাছে খুব মানে প্রচুর ফল দেবে, সেটা সত্যিই হচ্ছে। এটা শুধুমাত্র 30 টাকার গাছ ছিল, সেখান থেকে এত ভালো ভালো ফল পাওয়া চারটিখানি কথা।
কি দেখছি এই
হ্যাঁ, খেয়ে নিল।
নুন আর আছে।
ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও। ওইটা তুমি এমনি দেখাও, যদি দেখাও।
না, ও তো ওই গায়ে ইয়েতে তুলে দেখো
ঠিক আছে।
না বড়
ইয়েলো ক্যাপসিকাম লাগছে দেখো।
গাছের পেঁপে একবারে একবারে পাকা করলাম না, একবারে পাকা না, এটাই খেতে হবে।
এক দুই সব পোষায় নাই।
আজকে তোমাকে খাওয়াবো, প্রচন্ড মিষ্টি।
আজ খুব মিষ্টি, এটা শক্ত হলেও খুব মিষ্টি।
দাঁত তো রয়েছে, আমি বুড়ো হয়ে এই যে দাঁত, হ্যাঁ ল্যাদ ল্যাদ পাকা পেঁপে খেতে
ও একদম ল্যাদ ল্যাদে পাকা পেঁপে খাবে।
না, খাবো, ভালো লাগে।
চলো, মুড়ির ডিব্বা নিয়ে হাজির সব।
ঘুগনি।
হ্যালো,
বলো, অনেকদিন পর
অনেকদিন পর আজ কলা পাতায় খাওয়া হলো।
খাচ্ছি।
খিচুড়ি, আচার, ডিমের রসা, পাঁপড় দিয়ে।
আমরা সেদিন খেয়েছিলাম, ও ছিল না। আজকে আবার কলা পাতা করা হয়েছে, আজকে আমরা সবাই আবার খাচ্ছি।